নতুন ভাবনা, নতুন দৃষ্টি, the PD news. Mahakumbh মেলা হিন্দু ধর্মের অন্যতম বৃহৎ এবং পবিত্র উৎসব, যা প্রতি 144 বছরে একবার অনুষ্ঠিত হয়। এই মেলা প্রধানত চারটি স্থানে পালিত হয়: প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। মহাকুম্ভ মেলায় অংশগ্রহণকারীরা গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গম স্থলে স্নান করেন পাপমোচন এবং মোক্ষ লাভের আশায়। এবছর মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। মেলা শুরু হবে 13ই জানুয়ারি 2025 থেকে এবং চলবে 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। এই সময়কালে বেশ কিছু গুরুত্বপূর্ণ পুণ্য স্নানের তারিখ নির্ধারিত হয়েছে। এই মেলায় লক্ষ লক্ষ ভক্ত এবং পর্যটকদের সমাগম হয়। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থলে স্নান করা মহাপুণ্যের কাজ বলে বিবেচিত হয়। মহাকুম্ভ মেলার সময় এই সঙ্গমে স্নান করলে পাপমোচন এবং মোক্ষ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। মহাকুম্ভ মেলা মূলত হিন্দু পুরাণ এবং ধর্মীয় কাহিনীগুলোর মধ্যে গভীরভাবে যুক্ত। মহাকুম্ভ মেলায় উৎপত্তি সমুদ্র মন্থনের কাহিনী থেকে, যা পুরাণে উল্লেখিত। পুরাণ মতে দেবতা এবং অসুররা অমৃত পাওয়ার জন্য সমুদ্র মন্থন করেছিলেন। এই মন্থনের সময় অমৃত ভাণ্ড বের হয়। দেবতা এবং অসুরদের মধ্যে অমৃত ভাগ করার সময় 12 দিনের লড়াই হয়। এই লড়াই চলাকালীন অমৃতের ফোঁটা চারিদিক স্থানে পড়ে যাওয়ায় সেই জায়গাগুলো প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক বলে গণ্য করা হয়। এই কারণেই এই স্থানগুলো পবিত্র হিসাবে বিবেচিত হয় এবং কুম্ভ মেলার আয়োজন করা হয়। মহাকুম্ভের উল্লেখ স্কন্দপুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণ এবং মহাভারতের মতো প্রাচীন হিন্দু গ্রন্থে পাওয়া যায়। ইতিহাস অনুযায়ী 644 খ্রিস্টাব্দে চীনা পরিব্রাজক হিউয়েনসাং মহাকুম্ভ মেলার কথা উল্লেখ করেছেন। তিনি প্রয়াগে একটি বিশাল জনসমাবেশ এবং ধর্মীয় স্নানের কথা লিখেছেন। মধ্যযুগীয় সময় মুঘল সম্রাট আকবর প্রয়াগরাজে তীর্থযাত্রীদের সুবিধার জন্য একটি ঘাট নির্মাণ করেন এবং এটি ধর্মীয় কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত করেন। আধুনিক সময়ে 1868 সালে ব্রিটিশরা মহাকুম্ভ মেলার সময় নিরাপত্তা এবং জনসমাবেশের ব্যবস্থাপনার জন্য নিয়ম চালু করে। কুম্ভ মেলার সময় সূর্য, চন্দ্র এবং বৃহস্পতির একটি নির্দিষ্ট অবস্থান ধর্মীয় স্থানের জন্য শুভ বলে মনে করা হয়। মহাকুম্ভের সময় নদীতে স্নান করলে জীবনের পাপ মুক্তি এবং মোক্ষ লাভ করা হয় বলে বিশ্বাস।
প্রাথমিকভাবে মহাকুম্ভ মেলা ছোট আকারে পালিত হতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এর পরিধি বেড়েছে। বর্তমানে এটি বিশ্বের বৃহত্তম শান্তিপূর্ণ জনসমাবেশ হিসাবে পরিচিত। প্রতি 12 বছর অন্তর যেমন কুম্ভ মেলা হয়, তেমনি 6 বছর অন্তর অর্ধকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। 2025 সালের 144 বছর পর প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভ মেলা। মহাকুম্ভের সময় লক্ষ লক্ষ তীর্থযাত্রী, সাধু সন্ত এবং দর্শনার্থী একত্রিত হন। মহাকুম্ভ মেলার ইতিহাস শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য এবং মানুষের মিলনের এক অনন্য দৃষ্টান্ত। Bureau report, the PD News.